প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আজকে ভিডিও হচ্ছে কিভাবে আপনি ঘরে বসে নিজের হাতে থাকা ফোনটি দিয়েই বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করবেন। সম্পূর্ণ আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। নিজেই ঘরে বসে আবেদন করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক পদে। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই কীভাবে আবেদন করবেন ঘরে বসে। যদি কেউ সার্কুলার আগে পড়ার প্রয়োজন হয় তাহলে ভিউ ডিটেলসে ক্লিক করে সম্পূর্ণ পড়ে নেবেন, তারপরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন যদি আবেদন করতে হয়। যেহেতু আমি আজকে আবেদন কিভাবে করে দেখাবো সেহেতু আমি এখন অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। এরপর আসি, এখানে এক একে স্টেপ বাই স্টেপ পার করতে হবে। যত ইনফরমেশন চাইতেছে সকল কিছু নির্ভুলভাবে দিতে হবে। সর্বপ্রথম দিতে হবে ডেট অফ বার্থ। এরপর আপনি কি ছেলে নাকি মেয়ে, এখানে যদি ছেলে হন তাহলে মেল দিতে হবে আর মেয়ে হলে ফিমেল দিতে হবে। এখানে মেরিট স্ট্যাটাস, আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত, বিবাহিত হলে মেরিট দিবেন আর অবিবাহিত হলে আনমেরিট দিবেন। পরে এখানে আপনার উচ্চতা এবং ইঞ্চি দিতে হবে। এখানে আপনার বুকের মাপ দিতে হবে, অবশ্যই 30 বাই 32 দিতে হবে। এখানে আপনার চোখের পাওয়ার দিতে হবে 6 বাই 6 আর ডিস্ট্রিক্ট দিতে হবে ফেনী। পরে এখানে কন্টিনিউ দিবেন, এগুলো সম্পূর্ণ নির্ভুলভাবে অবশ্যই দিতে হবে। এরপরে এখানে যে এসসি রেজাল্ট ফার্স্ট দিতে হবে আর এখানে এসএসসি কোয়ালিফিকেশন দিতে হবে। এখানে আপনি কোন গ্রুপ থেকে পড়ালেখা করছেন ওই গ্রুপ দিতে হবে। এখানে এসএসসি রেজাল্ট দিতে হবে। এরপর যদি আপনার কোনো 6 মাসের কোর্স থাকে তাহলে অবশ্যই ইয়েস দিবেন, আর যদি না থাকে অবশ্যই না দিবেন। এখানে এরপরে যদি এইচএসসি কমপ্লিট করা থাকে বা ডিপ্লোমা করা থাকে তাহলে এখানে দিতে হবে, আর যদি না করা থাকে তাহলে আবার কন্টিনিউতে আমরা ক্লিক করতে হবে। এরপর আসি 3 নাম্বার, এখানে অনেকগুলো পদ আছে যেমন patrolman, writer, store cook, steward, topaz, MODC. যে পদে আপনি আবেদন করবেন ওই পদে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। আর যদি আপনার ওই পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা জানা থাকে তাহলে এখানে ডিটেলসে ক্লিক করবেন। আমি একটা করে দেখা আপনাকে, যদি আমি টোপাসে ক্লিক করি ডিটেলসে তাহলে টোপাসের কাজ কি এখানে জানতে পারবো।
বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ও ঘাঁটিসমূহের পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা, পরিষ্কার পরিচ্ছন্নতা দ্রব্য সামগ্রী সুষ্ঠুভাবে রক্ষণাবেক্ষণ করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধক্ষেত্রে পরিচালনা প্রশিক্ষণ গ্রহণ এবং সর্ব অবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনী জাহাজ বা কন্টিনজেন্ট সদস্য হিসেবে ইউএন মিশনে গমন করা। এটা হচ্ছে একজন টোপাস প্রার্থীর কাজ। এখন যদি আমরা আরেকটা দেখি রাইটারের কাজ কি, তাহলে এখানে ডিটেলসে ক্লিক করবেন। নৌবাহিনীর সকল প্রকার চিঠিপত্র ও অন্যান্য অফিসিয়াল কার্যাদি সম্পাদন এবং নথিপত্রাদি সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিতকরণ, সকল প্রকার ফান্ড বা অ্যাকাউন্টের সুষ্ঠু সংরক্ষণ ও নিরাপত্তা নিশ্চিত করা, অফিসার ও নাবিকদের বেতন ভাতা সংশ্লিষ্ট সকল কার্যক্রম গ্রহণ করা, জাহাজ ও ঘাঁটির সকল ধরনের রেজিস্টারের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করা, বাৎসরিক বাজেট সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্রের প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা, বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনে নৌবাহিনী ব্যবস্থায় দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনী জাহাজ বা কন্টিনজেন্ট সদস্য হিসেবে ইউএন মিশন গমন করা। প্রিয় দর্শক, আমরা জানতে পারছি টোপাস ও রাইটারের কাজ কি। আমরা এখন আরেকটা জেনে নিব স্টোরের কাজ কি। জাহাজ ও গাড়িতে সকল প্রকার রসদের সঠিক চাহিদা নির্ধারণ ও সরবরাহ নিশ্চিত করা, জাহাজ ও গাড়িতে শান্তিকালীন ও ক্রান্তিকালীন সময়ের জন্য পর্যাপ্ত মজুদ সংরক্ষণ নিশ্চিত করা, জাহাজ ও গাড়িতে অফিসার বা নাবিকদের সকল প্রকার পোশাক সামগ্রীর চাহিদা নির্ধারণ ও সুষ্ঠু বন্টন নিশ্চিত করা, তাজা রসদসমূহ সঠিকভাবে সংরক্ষণ ও সরবরাহ নিশ্চিত করা, খাদ্য ও পোশাক সামগ্রীর উন্নত মান নিশ্চিত করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধ। এখানে 8 8 আর 9 কত হয় যোগ করতে হবে, যোগ করে সাইন আপ করতে হবে। 8 আর 9 হচ্ছে 17, 17 দিয়ে সাইন আপ করে নিতে হবে। আমাদের সাইন আপ সম্পূর্ণ ওকে হয়েছে। এখন আমরা পেমেন্ট করব। এখানে আগে সম্পূর্ণ একবার পড়ে নেবেন। আবেদনকারী নিম্নে ফর্মটি সম্পূর্ণরূপে ইংরেজিতে ফর্ম পূরণ করবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। এবং যদি কারো কোনো সমস্যা হয় সাধারণ অনুসন্ধানের জন্য এই নাম্বারে কল করে জানতে পারবেন। কারিগরি এবং আবেদন সমস্যা সমাধানের জন্য এই নাম্বারে কল করতে পারবেন। এরপর এখানে আসি, পেমেন্ট করতে হবে আমাদেরকে। পেমেন্ট কীভাবে করবেন সেটাও দেখিয়ে দেওয়া হবে। এখানে যদি পেমেন্ট করতে হবে সেখানে ওকে দিতে হবে, পেমেন্ট অনলাইন। পেমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা অথবা কোনো কারিগরি সমস্যা সমাধানের জন্য নিজের ইউজার নেম ও সাকসেসফুল পেমেন্টের সম্পূর্ণ তথ্য সহ ইমেল করুন joinnavyhelp@gmail.com। আবেদন করার পর ফি এর টাকা অফেরতযোগ্য, মানে টাকা দিবেন আপনাদেরকে, এবং একজন ক্যান্ডিডেট চলমান বেসে শুধুমাত্র একবার আবেদন করতে পারবে। এখানে এগ্রি পেমেন্ট ক্যান্ডিডেটস দিতে হবে। এরপর আসি আমরা কন্টিনিউ দিব।
এখানে আপনি কার্ডের মাধ্যমে কি টাকা দিবেন নাকি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দিবেন। মোবাইল ব্যাংকিং হলে এখানে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। বিকাশ, নগদ, সেলফিন, এখানে অনেকগুলো আছে। এখান থেকে যেখান থেকে আপনি দিবেন ওইটাতে ক্লিক করবেন। যেহেতু আমি বিকাশে দিব সেহেতু আমি বিকাশে ক্লিক করতেছি। এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, যে নাম্বার আছে। এরপরে এখানে কনফার্ম করবেন। এখানে হচ্ছে একটা পিন আছে, ওই নাম্বারে একটা পিন যাবে। পিন যাওয়ার পরে এখানে কোডটা দিতে হবে। সম্পূর্ণ পিনটা যেন নির্ভুলভাবে দিবেন, যেন ভুল না হয়। এরপর এখানে টাকার পিন দিতে হবে। পিন দেওয়া হলে এখানে গোতে ক্লিক করবেন। আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এরপর আসি একাডেমিক ইনফরমেশন। এখানে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, নির্ভুলভাবে অবশ্যই দিবেন। এখানে প্রথমে দিতে হবে অষ্টম শ্রেণী। যে স্কুল হোক মাদ্রাসা হোক যেখান থেকে পড়ালেখা করছেন ওইটা দিতে হবে। এরপর এখানে আপনার এইটা রেজিস্ট্রেশন নং কত ছিল ওইটা দিবেন। এরপর এখানে পাশের সন দিবেন, কত সালে আপনি পাশ করছেন। এখানে আপনার জিপি নাম্বার দিবেন।
এখানে ক্লাস 8-এ সকল ইনফরমেশন দেওয়ার পরে এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি হলে এসএসসিটা দিতে হবে। এখানে আপনি কোন বোর্ড থেকে দিচ্ছেন ওই বোর্ড উল্লেখ করতে হবে। যদি মাদ্রাসা হয় মাদ্রাসা বোর্ড দিতে হবে। মাদ্রাসা দিবেন অবশ্যই, আপনি যেখান থেকে পড়ছেন ওইটার নাম দিতে হবে। এরপর আসি এখানে রোল নাম্বার দিতে হবে। এখানে আবার রেজিস্ট্রেশন নাম্বার ক্লিক করতে হবে। এরপর আসি এখানে পাশের সন কত সালে আপনি পাশ করছেন। প্রিয় দর্শক, এখানে যে সকল ইনফরমেশন দেওয়ার পরে যদি আপনি এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে এখানে এইচএসসি কমপ্লিটের সকল ইনফরমেশন দিবেন, আর যদি না করে থাকেন কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, সকল কিছু এখানে নির্ভুলভাবে দিতে হবে। এই দেখেন এখানে জেলা, এরপর লিঙ্গ, কেন্দ্রের নাম সকল কিছু চলে আসছে। এখানে যেখান থেকে আপনি পরীক্ষা দিবেন সেখানের নাম চলে আসছে Bangladesh navy admission and information সকলকে। এখানে হচ্ছে ব্যক্তিগত তথ্য, এগুলো দেখেন সব কিছু অটো চলে আসছে। এখন এগুলো পূরণ করতে হবে, অবশ্যই নির্ভুলভাবে পূরণ করতে হবে। এখানে পিতার এনআইডি দিতে হবে, যাদের এনআইডি আছে এনআইডি দিবেন, আর যাদের এনআইডি নেই অবশ্যই জন্ম নিবন্ধন দিবেন। এখানে পিতার পেশা কি ওইটা দিবেন, যার পিতা যে পেশা ওইটা দিবেন।
এরপর এখানে মাতার নাম চলে আসছে। এরপর এখানে আবার মাতার পেশা দিতে হবে। বর্তমান ঠিকানায় ক্লিক করতে হবে আপনার বর্তমান ও সকল কিছু এখানে ক্লিক করতে হবে। নির্ভুলভাবে দিবেন যেন জেলা ভুল না হয়। উপজেলা, যে উপজেলা মানুষ আপনি ওই উপজেলা দিবেন। এরপর এখানে পোস্ট অফিস দিতে হবে। এখানে গ্রাম দিতে হবে। দেখেন হাউস 906, ভিলেজ হচ্ছে কৌশল্যা। এরপর এখানে ওয়ার্ড নং দিতে হবে, আপনি কত ওয়ার্ডের বাসিন্দা। এখানে পোস্ট কোড অটো চলে আসছে 3900। আর এখানে ফোন নাম্বার দিতে হবে, যে অন্তত ফোন নাম্বারটা যেন ভুল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে স্থায়ী ঠিকানা, বর্তমান এবং স্থায়ী ঠিকানা দিতে হবে। এরপর এখানে আবার পোস্ট অফিস দিতে হবে। এখানে গ্রাম্য বাসা স্থায়ী দিতে হবে। যেহেতু এখানে স্থায়ী এবং বর্তমান সকল কিছু এক, সেহেতু এখানে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওয়ার্ড নং এখানে দিতে হবে, কত নং ওয়ার্ডের বাসিন্দা। এখানে আবার ফোন নাম্বার দিতে হবে।
এখানে অভিভাবকের তথ্য দিতে হবে। যদি আপনার পিতা যদি জীবিত না থাকে তাহলে অন্য একজন ভাই, বোন বা মাতা যে কোনো একজনের অভিভাবক দিতে হবে। এখানে তার ঠিকানা দিতে হবে অভিভাবকের জন্য। পরে এখানে ধর্ম, যদি মুসলিম হন মুসলিম ধর্ম দিতে হবে, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান। যেহেতু এটা মুসলিমের সেহেতু এটা মুসলিম দিতে হবে। বৈবাহিক অবস্থা আনমেরিড। হচ্ছে এখানে জাতীয়তা বাংলাদেশি। এখানে শিক্ষাগত যোগ্যতাটা চলে আসছে। এরপর যদি আপনি খেলাধুলা বা সঙ্গীত অন্য কোনো বিষয়ে দক্ষতা যদি থাকে সনদপত্র সংযোজন করতে পারবেন। এখানে কোন বিষয়ের উপর আপনার কি আছে ওইটা দিতে হবে। পরে এখানে সন দিতে হবে কত সালের। পরে প্রাপ্ত স্থান আপনি কততম হয়েছেন বা আপনার কি প্রশংসাপত্র ওইটা দিয়ে এখানে উল্লেখ করতে পারবেন। আর যাদের নাই তা না দিলে হবে। এরপর আপনি যদি মুক্তিযুদ্ধের সন্তান বা ক্ষুদ্র নিগোষ্ঠী হন, মুক্তিযুদ্ধের সন্তান বা ক্ষুদ্র নিগোষ্ঠী হলে তার বিবরণ সংশ্লিষ্ট মূল কাগজপত্রের সঙ্গে আনতে হবে অবশ্যই, এখানে দিতে পারবেন আপনি। আর যদি না থাকে তাহলে নাই, দেওয়া প্রয়োজন নাই। এরপর আসি আমরা এখানে নিচের এখানে হচ্ছে 300 বাই 300 ছবি দিতে হবে, ঠিক আছে। ছবি অবশ্যই আগে থেকে রেডি করে রাখবেন যারা মোবাইল দিয়ে ক্লিক করবেন। এখানে এই যে 300 বাই 300 ছবি ওকে আছে। এরপর আমরা সর্বশেষ একটা কাজ করব, আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা বা কোনো ভুল আছে কিনা একবার রিভিশন দিবেন শুরু থেকে, যেন ভুল না থাকে। এখানে পরীক্ষার কেন্দ্র চলে আসছে, সাইলো রাইটার, এরপর আসছে ফেনী মেল, সকল কিছু এখানে ঠিক আছে। এরপর ব্যক্তিগত তথ্য যেন ভুল না হয় ওইদিকে একটু খেয়াল রাখবেন।
এরপর যেহেতু আমার এখানে সকল ইনফরমেশন ঠিক আছে, সেহেতু আমি এখানে ওকে দিব। কন্টিনিউতে আবার ক্লিক করব। এখানে আসার পরে এখানে আপনি চূড়ান্তভাবে আরেকবার তথ্য দেখে নিতে পারবেন। যদি কোনো তথ্য পরিবর্তন করা হয়, তথ্য পরিবর্তন করুন, এখানে ক্লিক করে সকল কিছু পরিবর্তন করতে পারবেন আপনি। ভুল আছে কিনা এখানে সম্পূর্ণ, এটা হচ্ছে আপনার এডমিট কার্ড, যেন ভুল না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে সম্পূর্ণ একবার আপনার এডমিট কার্ডটা দেখে নেবেন। এখানে হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ পদে ভর্তির আবেদনপত্র, আবেদন নাম্বার এত, এরপর হচ্ছে আবেদন শাখা সাইলো রাইটার কেন্দ্র Bangladesh navy admission and information centre tiger park. এরপর আমাদের দেখা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, কোনো এখানে এটাতে ভুল নাই। এখন হচ্ছে আপনার যদি আবেদন জমা দিন, এখানে জমা দিয়ে দিলে আপনি আর চাইলেও আবেদন কোনো পরিবর্তন করতে পারবেন না, এটাতেই থাকতে হবে। এটা ভেবে চিন্তে দিবেন অবশ্যই। তো এখানে অনেকে হচ্ছে ডেট জানেন না কবে পরীক্ষা হবে, এখানে কিন্তু উল্লেখ করা আছে 12 মে আপনার পরীক্ষা 2025 সালের পদে। এখানে নাবিক এক ফর্ম, দুইটা ফর্ম আসবে। এরপর এখানে আপনি চাইলে পিডিএফ করে নিতে পারেন। গুগল ড্রাইভে ক্লিক করবেন যেন না হারায়, মাই ড্রাইভ। পরে এখানে আপনি কী নামে সেভ করতে চান ওইটাতে বা কোন আইডিতে সেভ করতে চান ওইদিকে খেয়াল রাখবেন। এখানে সেভ দিবেন, তাহলে আর কখনো সমস্যা হবে না। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি দেখে অনেক কিছু শিখতে পেরেছেন, এটা আশা করা যায়। আমার ভিডিও এ পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কারো কোনো সমস্যা বা কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই পর্যন্ত এই ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।